নমস্কার, প্রত্যেক দর্শক বন্ধুকে সুন্দরম ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে জানাই সুস্বাগতম। আজ আমি আপনাদের বলবো, যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে 2025 সালের এপ্রিল মাসের 21 এবং 22 তারিখ তাদের কেমন কাটবে সেই সম্পর্কে। এছাড়াও জানিয়ে দেব সেই দিনের পূর্ণাঙ্গ রাশিফল এবং দিনটি আদৌ কি কোনো ভালো কাজের জন্য শুভ হতে চলেছে কি সেই সম্পর্কে। বন্ধুরা, আপনাদের হয়তো মনে হবে যে শুধুমাত্র একটি অক্ষর দিয়ে কিভাবে ভবিষ্যৎবাণী করা সম্ভব। এক্ষেত্রে আপনাদের বলে রাখি, নাম ব্যক্তির জীবনে বড় প্রভাব ফেলে থাকে। এই নাম অনুযায়ী ব্যক্তির রাশি নির্ধারণ করাও সম্ভব, আর সেখানে তো ভবিষ্যৎ বার্তা প্রদান করা কোনো ব্যাপারই নয়। কোনো জ্যোতিষের কাছে হাত দেখাতে গেলেও তিনি প্রথমে নামটিই জিজ্ঞাসা করেন। তাছাড়া আমাদের সবারই জানার ইচ্ছা থাকে আগামী দিনটি কেমন কাটবে সেই সম্পর্কে। আমাদের নাম আমাদের গ্রহ নক্ষত্রের সঙ্গে যুক্ত। আমাদের গ্রহের অবস্থান কীরকম হবে তার উপর আমাদের নাম অত্যন্তই এফেক্টিভ। তাই তো প্রাচীনকালে অনেক বড় বড় নাম রাখা হতো এবং অর্থ বিবেচনা করে নাম প্রদান করা হতো। বন্ধুরা, আপনার নামের অর্থ কী সেটাও কিন্তু আপনি আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাতে পারেন। আর যাদের নামের শুরুতে এস লেটারটি রয়েছে তাদের এপ্রিল মাসের 21 এবং 22 তারিখটি কেমন কাটবে সেটি জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। যদি প্রথমবারের জন্য ভিডিওটি দেখেন তাহলে এই রকমই ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন। আর যদি আপনার প্রিয় মানুষটি বা কোনো নিকট আত্মীয়ের নামের শুরুতে এস লেটারটি থাকে তাদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিতে একদমই ভুলবেন না। চলুন তাহলে মূল আলোচনায় শুরু করা যাক।
প্রথমত বলে রাখি, এস নামের মানুষদের অন্যান্য মানুষদের তুলনায় রাশিচক্র অনেকটাই আলাদা হয়ে থাকে। বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে বিবেচনা করে বলা যেতে পারে, এস নামের ব্যক্তিরা সম্পর্কের দিক থেকে তাদের জীবনে অনেকটাই টানাপোড়েন চলছে। হতে পারে সেটা পরিবারের সাথেই হোক বা প্রিয় মানুষের সাথেই হোক না কেন, জীবনে এক বিরাট ঝড় ঝঞ্ঝা এদের সঙ্গে লেগে রয়েছে। তবে বলতে পারি, শীঘ্রই সেই সমস্যা থেকে এনারা মুক্তি পাবেন এবং তাদের জীবনে সুখ শান্তি পুনরায় প্রতিষ্ঠিত হবে। এস নামের ব্যক্তিদের বর্তমান সময়ে শারীরিক এবং মানসিক দুই সমস্যাই প্রকটভাবে দেখা যাচ্ছে। তাই তো এদের শারীরিক সমস্যা থেকে মুক্তি লাভ করতে গেলে খাওয়া দাওয়ায় অবশ্যই কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। শুধুমাত্র তাই নয় বন্ধুরা, আপনি খাওয়া দাওয়ার উপর বিশেষ নিয়ন্ত্রণ রাখবেন, কোনো রকম রিচ খাবার খাবেন না। কেননা যাবতীয় সমস্যার মূলেই রয়েছে আমাদের পেট। বিভিন্ন রিচ খাবার খেলে পেটের সমস্যা তৈরি হবে, যা থেকে আপনার বড় বড় কঠিন রোগ হওয়ার সম্ভাবনা লেগেই থাকতে পারে। তাই প্রথম থেকেই সাবধানতা অবলম্বন করা দরকার। শারীরিক সমস্যা তো গেল, সঙ্গে রয়েছে মানসিক সমস্যা। আর মানসিক সমস্যা আর্থিক দিক থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্র থেকেই আসতে পারে। তবে বন্ধুরা, মানসিক সমস্যা তো প্রত্যেক ব্যক্তির জীবনেই চলতে থাকে। তাই এক্ষেত্রে বলে রাখি, এই সময় রাগের বশে কোনো কিছু কাজ করবেন না। এছাড়াও বেশি রেগে গেলে শরীরে অনেকটাই বেশি ক্ষতি হতে পারে। তাই তো রাগকে সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখুন, মাথা ঠান্ডা রেখে যে কোনো ডিসিশান নেবেন। এতে আপনার বর্তমান এবং ভবিষ্যৎ দুই জীবনই ভালো কাটবে। তবে বন্ধুরা, এস নামের ব্যক্তিদের এপ্রিল মাসের এই দুইটি দিন যে কোনো ভালো কাজ করার জন্য অত্যন্ত শুভ। এই দুইটি দিনের আপনি দুপুর 3টে থেকে বিকাল 5টার মধ্যে যদি কোনো শুভ কর্ম করেন, তাহলে অবশ্যই আপনি ফল পাবেন। আর এই শুভকর্ম বিভিন্ন রকমভাবেই হতে পারে।
দর্শক বন্ধুরা, এস নামের ব্যক্তিদের আর্থিক ভাগ্য কিন্তু এপ্রিল মাসের এই দুটি দিনে একদম তুঙ্গে থাকবে। বলা যেতে পারে এদের জীবনে অর্থ উপার্জনের বহু রাস্তায় খুলে যাবে। এছাড়াও বহুদিনের আটকে থাকা অর্থ ফেরত পেতে পারেন এই দুটি দিনের মধ্যে। এস নামের ব্যক্তিদের পড়াশোনার ভাগ্য অত্যন্তই চমকাতে চলেছে। অর্থাৎ যারা পড়াশোনার সাথে যুক্ত আছেন তাদের কিন্তু আরও বেশি পরিমাণে জীবনে সাফল্য আসতে চলেছে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় যদি এই সময় বসেন তাহলে সেই পরীক্ষাতেও আপনি সাফল্য পেতে পারেন। এস নামের ব্যক্তিদের এপ্রিল মাসের এই দুটি দিনে ভ্রমণ ভাগ্য বিশেষ রূপে চমকাতে চলেছে। আপনি এই দুটি দিনের বিদেশ যাওয়ার মতন কোনো পরিকল্পনাও করতে পারেন, আর সেই পরিকল্পনা আসন্ন দিনে অবশ্যই কিন্তু সঠিকভাবে সম্পূর্ণ হবে। এছাড়াও আপনার বিদেশ যাওয়ার পরিকল্পনা যদি নাও বা থাকে, দীর্ঘদিনের কোনো প্রত্যাশিত মনের মতন জায়গায় ঘুরতে যাওয়ার স্বপ্নও আপনার পূরণ হতে চলেছে। এই এস নামের ব্যক্তিদের এপ্রিল মাসের এই দুটি দিন সব দিক থেকে মিলিয়ে মিশিয়ে বলা যেতে পারে মোটামুটি বেশ ভালোই কাটবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর আলোচনা। আজকের ভিডিওটি আপনাদের কেমন কাটলো অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আপনার নামের শুরুতেও যদি এস লেটারটি থাকে আপনার নামটিও কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।